জমি নিয়ে মামলা করতে হলে কি কি কাগজ লাগে আজকের এই পুরো ভিডিওতে এই প্রসঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব। তো জমির মামলা সাধারণত আমরা জানি দেওয়ানি আদালতে করতে হয়, সেটা হতে পারে কোনো ব্যক্তির বিরুদ্ধে বা রেকর্ডের বিরুদ্ধে। তো দেওয়ানি আদালতে জমির মামলা করতে হলে আমাদের সাধারণত জমির যে কাগজ লাগবে সেটা হলো সকল খতিয়ান। এখানে সকল খতিয়ান বলতে RS, SS, CS খতিয়ান বা সিটি জরিপ খতিয়ান। দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হচ্ছে জমিটা যদি আপনি ক্রয় সূত্রে কিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দলিল বা ভায়া দলিলের কপি লাগবে এবং খাজনা খারিজের কপি লাগবে। এবং চতুর্থত যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে বাদী এবং বিবাদী সম্পর্কে তথ্য বা পরিচয়পত্র। অর্থাৎ আপনি নিজে যদি মামলা করেন তাহলে আপনার পরিচয় এবং যার বিরুদ্ধে মামলা করছেন তাদের পরিচয়। তো এক্ষেত্রে ছোট্ট করে বলে রাখি, যদি আপনার খাজনা খারিজের কাগজ না থাকে সেক্ষেত্রে মামলা করতে পারবেন, বা ভায়া দলিলের কপি না থাকলেও মামলা করতে পারবেন, কিন্তু খতিয়ান অর্থাৎ সকল কাগজপত্র অর্থাৎ খতিয়ান ছাড়া কিন্তু আপনি মামলা করতে